দর্শক আসসালামু আলাইকুম। আমরা এক ভাইয়ের কাছে দাঁড়িয়েছি, ভাইয়ের চার দোকান। ভাইয়ের কিছুদিন আগে একটা ছেলে হারিয়ে গিয়েছে এ জায়গা থেকে। ছেলেটির বয়স হলো 2.5 বছর। কতদিন আগে হারাইছে এবং ছেলেটির নাম কি, ছেলেটির পরনে কি ছিল, তার যে বাবা আছে তার কাছ থেকেই আমরা শুনবো। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো নাই ভাই। আমার ছেলেটা হারায় গেছে বুধবার দিনকে দুপুর 2:30। বুধবার দিনকে দুপুর 2:30 বাজে এখানে এক ছেলে খেলতে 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 আমার ছেলেটাকে নিয়ে এদিক চলে গেছে। চলে যাওয়ার পরে আর সন্ধান পাওয়া যায় নাই তাদের, তারে সন্ধান আর পাওয়া যায় নাই। বুধবার দিনকে দুপুর 2:30 থেকে আর সুন্দর সন্ধান পাওয়া যায় নাই। এখনো তার সন্ধান পাওয়া যাচ্ছে না। কত কবিরাজ বাড়ি গেছি, কত জায়গায় গেছি, কোনো কাজ হচ্ছে না। খালি কবিরাজ করে আসবে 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 এই কথা কই খালি রাখতেছে, আসবে আসবে।
যেই ছেলেটার সাথে মানে খেলতে গেছে ওই ছেলেটা কি ফিরে আসছে নাকি?
না, এই ছেলেটাও আসে নাই, ফেরত আর আসে নাই।
মানে একসাথে দুইটা ছেলে হারিয়ে গেছে?
না না, ওই যে লোকটারে খেলছে ওই লোকটাই নিয়ে গেছে ছেলেটারে।
মানে যে খেলছে ওই নিয়ে গেছে।
জি জি।
ও কত বড় ছিল?
ও বড় আছে,
আনুমান কত হবে বয়স?
28-30।
28-30 বয়স হবে।
হ্যাঁ,
28-30 বয়স লোক যদি একটা 2 বছরের ছেলেকে কি খেলতে নিয়ে যায়, এটা কি ভাবে সম্ভব?
মানে এখানে আমার দোকানে চা খাইছে, চা খাওয়ার পরে সে খেলতেছে স্যারের লগে, স্যারের লগে খেলতেছে, এই কোনাতে চা বানাইতে বানাইতে সে পার হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আর পরনে কি ছিল? মানে আপনার ছেলের?
ওই ছেলের, আমার ছেলের পরনে ছিল না, খালি গায়ে ছিল, খালি একটা প্যান্ট পরা ছিল।
নিশ্চয় কবে?
বুধবার দিনকে 2টা থেকে 2:30টার ভিতরে,
আপনি এই জায়গায় ব্যবসা করেন কতদিন ভাই?
এই 16-17 বছর।
16-17 বছর।
হুম, জি
ওই ছেলেটা আপনার সাথেই থাকতো? তার মানে ও যে লোকটা নিয়ে গেছে উনি চা খাইতে আসছিল, চা খাইতে এসে ওই খেলতে খেলতে নিয়ে গেছে গা।
জি জি, হ্যাঁ,
আপনি জিডি করছেন নি?
জিটি করছি, জিটি করছি,
জিডি করছেন না? এখন পর্যন্ত কোনো সন্ধান পান নাই।
সন্ধান পাইনি।
বক্তব্য অনুযায়ী এক লোক চা খাইতে এসে তার নিয়ে গেছে, সে কিন্তু জিডিও করেছে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হবে সেই নাম্বারে একটু যোগাযোগ করে তার সন্তান যেন সে পেয়ে পায় সেই প্রত্যাশা রেখেই কিন্তু এই পর্যন্তই।